Good morning বর। আর তোমাদেরও দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছে বর।
তোমার এই আছে তো গরম মশলা?
কি গো? ইয়েস, গরম মশলা আনলে তো?
গরম মশলা না, সরি, ওটা যেটা লাগে চাট মশলা।
চাট মশলা আছে। আর এই দেখো আমাদের শপিং, আজকে তোমাদেরকে দেখাবো। উফ বাবা, এসেই খালি গায়ে হয়ে গেল। চলো দেখা যাক কি এনেছে বর।
এই এতক্ষণ ছিলাম না, চাটা করে রাখতে পারতে।
চাটা করে রাখলে তো ঠান্ডা হয়ে যেত, ওই জন্য করিনি। চা করতে মাইক্রোওভেনে করবো, দুধ ইন্ডাকশানে করবো, 2 মিনিটে হয়ে যাবে। দেখো নান এনেছে, জিলিপি এনেছে, এগুলো ভাগ করি আগে। হ্যাঁ, কারা খাবে ঘুগনি নান? এই ঘুগনিটা বেশ ভালো বানায়। চলো কারা খাবে চলে আসো। আর সবাইকে happy Sunday and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেনাকাটাটা তোমাদের দেখাবো, রান্নাবান্না হবে তারপর, ঠিক আছে? কি গো, এ না ধরো না একটু, তুমি খেতে থাকো, আমি চা করছি। এই যে চাটা করতে হবে এখন নিচে, নাহলে আমার খাবারটা হয়ে যাবে ঠান্ডা। সব জোগাড় যন্ত্রী করে দেবো। আজকে আমার বরকে মাংস রান্না করতে দেবো না। আগের দিন জানো না, আমার বর না মাংসটা এত ভালো এনেছিল আগের সানডে, আর তাড়াহুড়ো একটু গরম পড়েছিল, নিজেই বললো আমি রান্না করব। আর গরমে তো মানে গরম পড়েছে এত, মানে ভালো করে কষায়নি অত ভালো চিকেনটা।
कि हमारे पंत साहब ने दिमाग लगाया और थोड़ा सा हमारा काम हो गया। तो वैसे ही हुआ, हार्दिक ने उस ओवर में विकेट लिया क्लासन का, वहां से उनके ऊपर प्रेशर बनना शुरू हुआ। और
11:25 বাজে, এই ঘড়িটা না 5 মিনিট ফাস্ট। চলো এবারে রান্নার জোগাড় কি করি। মাংসটা একদম সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে মেখে ইন্ডাকশানে প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে ভাতটা বসিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ, নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব দিয়ে এখন এটা চটকাবো চটকাবো। বসিয়ে দিয়েছি বন্ধুগণ চিকেন। ওই দেখো এখন আমি একটুখানি বসি। বাবা ওফ, আবার রান্নাঘরে আলুটা আনতে ভুলে গেছি, আবার আলু আনতে যেতে হবে, আলু আর জল, কি বলবো আর, এদিক ওদিক এদিক ওদিক। আবার দেখো সকালবেলা কি সুন্দর ওয়েদার ছিল, এখন আবার মেঘলা করলো। যাই হোক, এখন তো আজকে সবাই বাড়িতে আছে, যারা বাইরে রাস্তায় আছে, যারা মার্কেটিং করতে বেরোবে আজকে সানডে, আজকে অনেকেই মার্কেটিং করতে বেরোবে যেহেতু সানডে। আর পুজো আর কটা দিন বাকি, 3টে দিন মাত্র বাকি আছে। ও মাই গড, কিন্তু এবছর পুজোতে অত মন মে ফুর্তি নেই হে। দেখো বন্ধুরা, সমুদ্র সমুদ্র হয়ে গেছে। বৃষ্টি হলে ঝমঝম ঝমঝম করে, সেটা দেখাতে পারলাম না কারণ তখন রান্না করছিলাম। দেখো রাস্তায় অবস্থা কি। আর এদিকে আমার বর নখ খেতে খেতে ফোনে কথা বলছে।
না না,
কালার করেছে আবার বাবা।
টেরা মানে সেই তো লোক।
এসে গেছি বন্ধুরা আমার শপিংগুলো দেখাতে।
না না, পয়েন্টে কথা বলবে না তো আপনার সঙ্গে।
স্নান, রান্না, পুজো সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আপনার সঙ্গে পাম্পিয়ে কথা বলবে না তো।
এবারে তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কিনেছি, ঠিক আছে?
কোন কোন সময় কোন ওই মেয়েটার বাড়ি থেকে বললো আমার বস হলো, আমি এসে নিয়ে।
দাঁড়াও, প্রথমেই দেখাই যে আমার বর কি কিনেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরা 22 জনা হোটেল আছে।
আমার বর কিনেছে হচ্ছে এই যে দুটো জিন্স, because দুটো ওর যদি এবছর 4টে জিন্স কিনতে পারতো তাহলেই ভালো হতো, কিন্তু সম্ভব না সেটা 4টে জিন্স কেনা।
ও আসবে না, ওকে ও তো আমার পার্টি নয়, এটা অন্য প্রকার। আমি সেখানে একবার বলে দেখছি।
তো সেই কারণে এবছর দুটো জিন্সই কিনেছে। আর আমার বরের সব জামা কাপড় আমিই পছন্দ করে দিই।
না না, আপনি বোকা।
আমার একটা জিন্স কিনতে হতো, বাট এবছর বলতে গেলে আমার সেরকম শপিং হয়ইনি বলতে গেলে।
হ্যাঁ, আমি সেটা দেখি।
আমার যা জামা কাপড় আছে মোটামুটি আমি চালিয়ে দিতে পারবো। আর তাই জন্য বরকে বলেছি তুমি কেনো ভালো করে মোটামুটি কিছুটা। তার কারণ কি বলতো, ও তো অফিস বেরোয়, ওর সমস্ত যত তোলা টি শার্ট ছিল, যত তোলা জিন্স ছিল সব পরে ফেলেছে বার করে করে, কিছু উপায় ছিল না।
আপনি কি বলছেন? না, ঠিক আছে, ঠিক আছে, দেখি,
তো এই দুটো জিন্স গেল। আমি কিছু কিনিনি বললে ভুল হবে, কিনেছি, দেখাচ্ছি তোমাদের তার।
ঠিক আছে, ঠিক আছে, দেখি।
আর এই একটা টি শার্ট কিনেছে ফর অফিস পারপাস পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, मैं न जानू
কালারটা সুন্দর হয়েছে না?
দেখি।
তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এইবারে হচ্ছে আমারটা দেখাবো। আমার জামাটাও পছন্দ, আমার জামাটা পছন্দ করে দিয়েছে আমার বর।
আউট ফর ডেলিভারি।
আমার বরের পছন্দে একটা না কিনলে হয় বলো তো? এই যে কেমন লাগছে এদিক, কেমন লাগছে দীপ
এই যা সারা ভালো বলছে।
জামাটা?
11:13।
প্রথমে ব্লু কালারের একটা পছন্দ করেছিল, তারপরে এইটার দিকে চোখ যেতে বলছে যে এইটাই নাও।
অ্যাডিডাস ক্লিনচ এত 9 AM it will be delivered by, হ্যাঁ, 9 PM today.
এই যে এমন কিছু না, Just এই হচ্ছে ব্যাপার।
Share open box. এ ওপেন বক্স ডেলিভারি মানে শ্যামলি, ওপেন বক্স ডেলিভারি মানে E-Cart Logistics Adidas Clinch XM running shoe will be delivered by 9 PM today.
হ্যাঁ কি বলছে পড়ো আরেকবার।
Share open box delivery code এত at the time of open box delivery only after checking for damages, duplicate or missing items. Product cannot be returned.
ওই ছেলেটার সামনে দাঁড়িয়ে ও বক্সটাকে ওপেন করতে বলছে, করে যদি এ হয় মানে তাহলে কি ছেলেটা দেখবে, তাই তো?
হ্যাঁ, damage, duplicate or missing item
ওই জন্য মানে ছেলেটাকে দাঁড় করিয়ে রেখে, বক্সটা খুলবে, হ্যাঁ খুলে দেখে নেবে, দেখিয়ে দেবে ছেলেটাকে।
তুমি সব খুলে খুলে দেখে নেবে,
যে যদি ডিসপুট না হয় তো তোমার কপাল ভালো, যদি ডিসপুট হয় ছেলেটা দেখে নেবে যে হ্যাঁ তাহলে ফেরত নেবে আর কি পরে, বুঝেছো?
তাহলে ফেরত নেবে আর কি।
তো আমার বরের একটা জুতো অর্ডার করা হয়েছে, তো সেই জুতোটা আসবে সেটাই। ইয়েলো কালারটা খুব সুন্দর, এই পুজোতে পরে এটা টুকটাক বাড়িতে টাড়িতে যখন যাব মায়ের কাছে তখন পরে ফেলবো, এই হচ্ছে ব্যাপার। এবার এটার সাথে কিন্তু সেম প্যান্টও আছে, দাঁড়াও।
দীপাঞ্জন বলছে।
ওই পলসন্ডার যে মুর্শিদাবাদের যে পাম্পটা আছে না, ওটা নিয়ে আমার একজনের সঙ্গে কথা হয়েছে।
সেম প্যান্ট, কিন্তু আমি এই প্যান্টটা এইটার সাথে পরবো না, জানো তো। এই প্যান্টটা আমি এমনি বাড়িতে তো এই যে এই টি শার্টগুলো পরি, তো টি শার্টের সাথে পরার জন্য প্লাজোগুলো সব নষ্ট হয়ে গেছে, তো এটা প্লাজো হিসেবে বাড়িতে পরবো।
বলছি কোনো মুসলিম মনে হলে কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা, তো ওনাকে আমার 2.5 দাম দেওয়া আছে। আর ওনাকে আমি বলেছি মালিকের প্রচুর পয়সার ক্রাইসিস আছে, ওনাকে যদি আপনি যদি ইমিডিয়েট পেমেন্ট করতে পারেন তাহলে উনি 2 অবধি হলেও ছেড়ে দেবে আপনাকে, ঠিক আছে?
আর এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে কেনাকাটা, ফার্স্ট ডে কেনাকাটা। তার মধ্যে এই কটা কেনাকাটা করতে আমাদের 4000 টাকা লেগে গেছে জানো, প্রথম দিন।
ওনা এইভাবে বলবেন যে পয়সার প্রচুর ক্রাঞ্চ আছে এই মুহূর্তে।
তো এই 4000 টাকার কেনাকাটা করে কিন্তু গিফট পেয়েছি, ঠিক আছে, গিফট পেয়েছি।
এবার আপনার বলে যে আপনি যদি পুজোর আগে পেমেন্ট করতে পারেন আরও ভালো হয়, উনিকে যদি কিছু ডাউন করে দেন।
কি গিফট পেয়েছি সেটা দেখার জন্য থাকো, সাথে দেখতে থাকো।
উনি হতে পারে আমাকে বলে 4টের সময় আমি বলেছি ওনাকে লাইনে নিয়ে আপনার সঙ্গে কথা বলাবো। এবার উনি কালকে দেখতে যেতে চাইছে মেবি।
আরও তার আগে কালকে জুডিও থেকে আমার বর কিছু শপিং করেছে, সেটা আগে দেখিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে এবার বলছি এটা তো আপনার, আপনি তাহলে ওনাকে তাহলে দেখিয়ে দিতে পারবেন, কারণ আমাদের পক্ষে তো এখান থেকে মুর্শিদাবাদ যাওয়া সম্ভব নয়।
দাঁড়াও, এখানেই আছে প্যাকেটটা, সব সামনে নিয়েই দাঁড়িয়েছি। এই দেখো, এইটা যারা কম, যাদের বাজেট কম, ঠিক আছে, এখন তো পুজোর শপিং সবার হয়ে গেছে, যাদের বাজেট কম আছে তারা কিন্তু জুডিও থেকে শপিং করতে পারো।
বহরমপুরের দিকে আছে, ওনার ওখান থেকে মানে উনি চাইছিল যে আমাকে বলছিল যে বহরমপুরের দিকে যদি তুমি একটু দেখতে পারতে খুব ভালো হতো, কারণ আমার থেকে প্রায় 70 কিলোমিটার পলসন্ডা যেটা আছে 70 কিলোমিটার ওখান থেকে।
জুডিওতে কিন্তু মানে কি বলবো, ফ্যাশনেবল ড্রেস রিজনেবল প্রাইসে খুব ভালো পাওয়া যাচ্ছে, বুঝলে।
আমি বললাম দেখুন স্যার, পাম্প তো এইভাবে আপনি কখনোই লোকেশান আপনার স্পেসিফিক লোকেশান আপনি পাবেন না।
এই দেখো, এই শার্টটা আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রথমে একটা সাদা মধ্যে একটা অন্যরকম শার্ট চুজ করেছিল দীপ, তারপরে এটা দেখার পরে আমার খুব ভালো লেগে গেছে।
আমি পাম্প আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট দেখে আসছেন তখন সেটা আলাদা কথা, আপনি যখন রানিং পাম্প হয়ে গেল তখন হচ্ছে যেখানে প্রবলেম সেদিকে এবার সেক্ষেত্রে আমাকে এখানে পাম্প কি করে আপনি আপনার পছন্দ সেই লোকেশন পাবেন।
তখন বললো তাহলে ওইটা হচ্ছে ক্যান্সেল করে দিই, তাহলে এইটা নিয়ে নিই। তোমরা বলো কেমন লাগছে? আমার তো নিজেরই পরতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এরকম যদি আমি একটা প্রিন্টের কালারের কিছু পেতাম নিয়ে নিতাম।
এবার পরবর্তীকালে আপনার মনে হলো আপনি লাইসেন্স আপনি অন্য জায়গায় রিসাইটমেন্ট করাবেন কি করাবেন সেটা আপনি করাতে পারেন আপনার স্পেসিফিক লোকেশনে।
তোমাদের কেমন লেগেছে জানিও, ঠিক আছে?
বললো আচ্ছা ঠিক আছে, এরকম করেন।
হাঁপিয়ে যাই, কথা বলবো কি হাঁপিয়ে যাই, একটা ভিডিও বানাবো কি হাঁপিয়ে যাই।
হ্যাঁ আপনি লাইসেন্স রিসাইটমেন্ট করেন যদি আপনার কোনো জায়গাটা তো চিনি।
হচ্ছে আরও আছে বরের, বর কালকে 3টে পোশাক কিনেছে ফ্রম জুডিও।
আচ্ছা, এই ব্যাংকের মালিক আছে, তার কোনো দেখবেন না?
আর হচ্ছে কি বলে 1500 টাকা। এই দেখো, এই একটা টি শার্ট, এই টি শার্টটাও আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, তার কত বছরের?
এই টি শার্টগুলো তুমি যদি প্যান্টালুন্স, রিলায়েন্স ট্রেন্ডস, আমরা যে এই পিঙ্ক কালারের টি শার্টটা কিনেছি 799 টাকা দিয়ে, দাঁড়াও দেখি, হ্যাঁ 799, মানে 800 টাকা ধরো, 800 টাকা দিয়ে কিনেছে এইটা।
ও 55 সালে তো অনেক দিনের না না সেটা ঠিক আছে, আমি সেটা না, আমি বলছি আর কি 55 লিখুন অনেক অনেক বছরের মাল।
দীপকাই তাই কালকে আমাকে মুখ করছিল, হ্যাঁ তুমি আগের দিন ওটা আমাকে কেনালে, আমি বারবার বলছি জুডিওতে দাম কম, ওখান দিয়ে কিনবো, আমি বুঝতে পারিনি।
ওনাকে ভাড়া ফাড়া সব কোম্পানি দেয় তাই তো? আর এটা মানে সেলটা এত কম কেন?
তো যাই হোক, এই টি শার্টটা কত দাম জানো?
এটা পাম্পটা মানে মানে কেনোপিতে ঠিক বানানো নেই, ওটা কি মানে 100 কেল না হলে বানাবে না।
এই টি শার্টটার দাম হচ্ছে 499। এই হচ্ছে ব্যাপার। আমার একটা টি শার্ট কেনার খুব ইচ্ছা ছিল জুডিও থেকে। আর একটা আছে, দাঁড়া, আমার বরেরই আজ এবারে পোশাক।
মানে সেল আছে মানে তার মানে কেল মানে 200 কেল মানে সেখানে 1 কোটি 1.5 কোটি টাকা খেয়ে দিতে হবে তাহলে।
এই দেখো, এইটা হচ্ছে আমার বরের আরেকটা ড্রেস, শার্ট, খুব সুন্দর হয়েছে। এটার কালারটাও আমার জন্য যেটা দীপ পছন্দ করেছিল আগে,
হুম হুম হুম।
কি বলে এটাকে, ওই কোয়ার সেটটা, ওটা ঠিক সেম কালারের ছিল, সেম কালার কম্বিনেশন ছিল।
পুরো কোনটা?
তো যাই হোক, এই হচ্ছে আরেকটা।
আচ্ছা,
তো এই গেল আমাদের শপিং, দুটো জিন্স দ্বীপের আর দুটো টি শার্ট, দুটো শার্ট। কালকে যে জুডিওটায় গেছিলাম সেই জুডিওটায় আমাদের মেয়েদের কোনো কালেকশান দেখলাম না।
কত দাম কত গেছে?
তো আজকে বেরোনোর কথা আছে, তো দেখা যাক, একটা কিনবো, একটা ওয়ান পিস টাইপের কিছু একটা কিনবো, তো যদি পাই তো।
1300 400 ব্রিজের নিচে পড়ে গেছে নাকি? একটু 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 নিয়ে যাও।
নাহলে দীপকে বলেছি ছেড়ে দাও, যা জামা হয়েছে, দুটো জামা তো হয়েছে, আর আগের বছরের একটা একদিন পরে নেবো, ঠিক আছে।
আমি আপনাকে 4টের সময় তোমাকে কথা বলিয়ে দিই সাথে, তারপরে তোমার নাম্বারটা তাহলে আমি দিয়ে দেবো ওনাকে, তোমার নাম্বার দিয়ে বলবো কথা বলে।
আর এবছর পুজোতে সবাই বলছে বৃষ্টি হবে, বেরোতে পারবো কিনা সেটা সন্দেহ। দাঁড়া বক বকটা কম করি, আগে তোমাদের গিফট কি পেয়েছি সেটা দেখাই। এই দীপ, ওই ঘর দিয়ে বাক্সটা দাও না, গিফটের বাক্সটা,
একটু বাক্স মানে
খাটের ওপর গিফটের বাক্সটা এখানটা।
আমি খালি গায়ে যাবো না।
ও আমার বর খালি গায়ে যাবে না। এটা তোমাদের আর খুলে দেখাচ্ছি না, খুলে যখন ইউজ টিউজ করবো তখন খুলে দেখাবো। এই দেখো 4000 টাকা রিলায়েন্স ট্রেন্ডস থেকে যদি মার্কেটিং করো তাহলে গিফট পাবে, কিন্তু আমরা 4000 টাকার গিফট, এই 4500 টাকা, হ্যাঁ 4500 টাকার শপিং করেছি, আর তার জন্য এই গিফটটা আমরা পেয়েছি।
4,500 টাকা।
এর মধ্যে আছে এই যে এই ওয়াটার বোতলটা আছে, আর এইটা আছে। এই জিনিসটা আমার এটা হচ্ছে ইলেকট্রিক কেটল। এই জিনিসটা কেনার আমার বরের খুব ইচ্ছা ছিল। আমরা যখন 2022-এ নর্থ সিকিমে গিয়েছিলাম, যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটায় এই একটা ছিল। হ্যাঁ, তার আগেও বেশ কয়েকবার গেছি মানে সিকিমে, তো ওখানে এরকম ইলেকট্রিক কেটলি দেখে ওর অনেক দিনের ইচ্ছা ছিল। তো কালকে যখন আগের দিন যখন পেলো তখন বললো যে তাহলে নিয়েই যাই। এটার জন্য কিন্তু 250 টাকা এক্সট্রা পে করতে হয়েছে। তো এটা খুলে দেখালাম না, ঠিক আছে। তো এই হলো আমাদের শপিং। আর আজকে কি শপিং করব সেটা তোমাদের কালকে মিনি ব্লগে দেখাবো, কারণ আজকে একটা শুধু আমি আমার ওয়ান পিস কেনার জন্য যাব। ওয়ান পিসগুলো না পরলে এত কমফোর্টেবল হয়, আর আমার বর এত ঠাকুর দেখে, তোমরা তো দেখেছোই, মানে প্রচুর ঠাকুর দেখে। তো এই কুর্তি ফুর্তি পরে মানে পসিবল হয় না। একটা ওয়ান পিস পরে নিলাম বা একটা জিন্স টপ পরে নিলাম, খুব সুবিধা হয় চলাফেরা করতে। তো জিন্স তো কেনা হলো না এবছর, হবেও না, আর মাস কয়েক পর যদি পারি তো একটা কিনে নেবো। এখন বাজে হচ্ছে 3:35। এই যে আমার বরকে বলছি খিদে পেয়েছে, খিদে পেয়েছে। বর সকালবেলা 6খানা নান খেয়েছে, তাহলে তার কি খিদে পায়? মানে সকালবেলা ওকে না খেতে দেওয়াই ভালো, তবে গিয়ে সানডে তাড়াতাড়ি খাওয়া হয়, নাহলে এই 3:30 4টে। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো চিকেন ভাত উইথ লেবু, একটা ছোট্ট পেঁয়াজের টুকরো নিয়ে চলে এসেছি। তো যেটা তোমাদের বলার, তো শপিংয়ের সব কিছুই তোমাদের দেখিয়ে দিচ্ছি, শুধু আমার জুতোটা দেখানো হয়নি, কিন্তু জুতোটা এখন আর দেখালাম না। কালকে নেক্সট ব্লগের কোনো একটা অংশে জুতোটা দেখিয়ে দেবো। আর আজকে যদি বেরোই, যদি কোনো ড্রেস কেনা হয় আমার, যেটা একটা কেনার কথা আছে, সেটাও দেখিয়ে দেবো যখন তখন দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল রোজের তুলনায়, আজকে সেই কারণে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা অনেক এনজয় করে কাটিও। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কোন জামাটা আমার বরের সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। Tata, bye bye, good night.